আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব রবার্ট ফ্রস্টের একটি বিখ্যাত কবিতা the road not taken. কবিতাটি নতুন কারিকুলামে অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো তিপ্পান্ন পৃষ্ঠায় অন্তর্ভুক্ত করা হয়েছে। অন্যদিকে এই কবিতাটি অনার্স চতুর্থ বর্ষের ইংরেজি বিভাগে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, the road not taken কবিতাটি শুরু করার আগে কবিতা সম্পর্কে দু একটি কথা বলে নেই। এই কবিতাটি একটি রূপক কবিতা। এই কবিতাটি দেখলে বা পড়লে মনে হবে একটি রোড বা রাস্তার কাহিনী, কিন্তু সত্যিকার অর্থে এটি কোনো রোড বা রাস্তার কাহিনী নয়। এটি হচ্ছে মানুষের জীবনের কাহিনী। এটি হচ্ছে লাইফ লেসন কাহিনী। অর্থাৎ মানুষের জীবনের সিদ্ধান্ত নেওয়ার যে সময়, সে সিদ্ধান্ত নেওয়ার সময়ের সিদ্ধান্ত নেওয়ার সময়ের কাহিনী কবি এখানে তুলে ধরেছেন। অনেক সময় আমরা জীবনের এমন একটি পর্যায়ে এসে পৌঁছাই যে আমাদের সামনে একাধিক রাস্তা থাকে, একাধিক মাধ্যম থাকে যে আমরা কোন দিকে যাব, কোন বিষয়টা আমি চয়েস করব। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, যখন নাকি ইন্টারমিডিয়েট পাশ করি আমরা, তারপরে অনার্স যেই লেভেলটা আছে সেই অনার্সে যখন আমরা ভর্তি হই, তখন আমাদের সামনে অনেকগুলো সাবজেক্ট থাকে। যেমন ইংলিশে অনার্স করবে না বাংলায় অনার্স করবে না ইকোনমিক্সে অনার্স করবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের সামনে এসে দাঁড়ায়। তখন কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে একটু সমস্যা হয়ে যায় যে আমি কোনটায় যাব, কোনটায় গেলে আমার ভালো হবে, কোন দিকে গেলে আমার ভালো হবে, কোন সাবজেক্ট নিলে আমার ভালো হবে। সেই সন্ধিক্ষণে কিন্তু একটু হলেও দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই আমরা। আর কোনো একটি যখন বেছে নেই, সে বেছে নেওয়ার পরে যখন দীর্ঘ সময় চলে যায়, তারপরে কিন্তু আর ফিরে আসার মতো সময় থাকে না। অনেক সময় দেখা গেছে আমরা সেই বিষয়টি নিয়ে আফসোস করি যে আমি কেন বাংলায় অনার্স করলাম, ইংলিশ অনার্স করলে হয়তো বা আরও ভালো হতো, কিংবা কেন আমি ইংলিশে অনার্স করলাম, যদি আমি বাংলায় করতাম তাহলে হয়তো বা আরও বেশি ভালো হতো, আরও ভালো হতে পারতাম, আরও বিখ্যাত হতে পারতাম। এই বিষয়গুলো আমাদের মাঝে কিন্তু চলে আসে। এটি হচ্ছে the road not taken এই কবিতার মূল বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এবার কবিতাটি লাইন বাই লাইন ব্যাখ্যা এবং অর্থ জেনে নেই। The Road Not Taken by Robert Frost. দেখো, প্রথম লাইনে কবি বলেছে টু রোডস মানে দুটি রাস্তা, diverge in a yellow wood মানে হচ্ছে ডাইভার্স অর্থ হচ্ছে এখানে বিভাজিত হয়ে যাওয়া, ভাগ হয়ে যাওয়া। ইন আ ইয়েলো উড একটি হলুদ বনভূমিতে, একটি হলুদ বনে এসে কি হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। অ্যান্ড সরি এবং আমি দুঃখিত, I could not travel both আমি দুটোতেই যেতে পারবো না।
অর্থাৎ কবি এখানে বলতেছে যে টু রুটস মানে দুইটি রাস্তা, দীর্ঘক্ষণ একটি রাস্তা দিয়ে চলাচল করার পরে সামনে এসে হঠাৎ করে দেখতেছে কবি যে দুটি রাস্তা দুই দিকে চলে গেছে। ডিভার্স মানে হচ্ছে ডাইভার্স, এখানে ভাবে হচ্ছে ডাইভার্স মানে হচ্ছে বিভাজিত হওয়া বা ভাগ হয়ে যাওয়া। ইন এ ইউলো উড মানে হচ্ছে হলুদ একটি বনে, তার মানে হচ্ছে গাছের পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে আর সেই হলুদ পাতাগুলো নিচে পড়েছে। And sorry I could not travel both. Travel মানে হচ্ছে এখানে চলা, ভ্রমণ করা, মানে আমি চলতে পারবো না, বোথ উভয় রাস্তাতেই, দুটি রাস্তাতেই। তাহলে এই দুটি লাইনের যদি আমরা অর্থ একত্রে করি তাহলে হয় হলুদ হলুদ বনভূমি চিরে দুইখানা পথ বিভাজিত দুদিক চলে গেছে, দুঃখ মনে আমি পারবো না দুটোতেই যেতে। এরপরে কবি বলতেছেন অ্যান্ড বি ওয়ান ট্রাভেলার, এবং আমি একলা পথিক, লং I stood, দীর্ঘ সময় দাঁড়িয়েছিলাম। বলতেছে যে স্টুড অর্থ হচ্ছে দাঁড়িয়ে থাকা, লং অর্থ হচ্ছে দীর্ঘ সময়, আর ট্রাভেলার মানে হচ্ছে পথিক, মানে যিনি চলাচল করেন। অ্যান্ড বি ওয়ান ট্রাভেলার, এবং আমি একাকী পথিক, লং I stood, জঙ্গলে দাঁড়িয়ে কি করতেছিলাম, ভাবতেছিলাম যে আমি কোন রাস্তায় যাব। অ্যান্ড লুকড ডাউন, এবং তাকাচ্ছিলাম, on as far as I could, যত দূর দেখা যায়। অর্থাৎ কবি সেই ডাইভার্সকৃত রাস্তায় দাঁড়িয়ে দেখতেছিল যে কত দূর দেখা যায়। দুটি রাস্তাতেই কবি উকিঝুঁকি মারতেছিলেন এবং দেখতেছিলেন যে কোন রাস্তাটি অধিকতর ভালো, কোন রাস্তায় গেলে তার জন্য ভালো হবে। এই জন্য কবি সেখানে দাঁড়িয়ে ভাবতেছিলেন এবং তাকাচ্ছিলেন উভয় রাস্তার দিকে। তাহলে এই দুটি লাইনের একত্রিত অর্থ হচ্ছে একাকী পথিক আমি ভাবি জঙ্গলে দাঁড়িয়ে আর দেখতে থাকি একটি পথ কোথায় কত দূরে গেছে চলে। পরের লাইনে এসে কবি বলতেছেন where it bent in the undergrowth. Where কোথায়, ইট বেন্ট মানে হচ্ছে মোড় নেওয়া, মানে কোথাও এসে মোড় নিয়েছে বা বাঁক নিয়েছে, ইন the undergrowth মানে হচ্ছে ঝোপঝাড়ে, ঝোপঝাড়ে এসে। তো কবি বলতেছেন যে আমি যে কত দূরে কোথায় পথ দুটি চলে গেছে সেগুলোর দিকে তাকিয়ে আছি আর ভাবতেছি যে কোন দিকে যাব, কিন্তু একটা সময় এসে আমার চোখটাকে আর সামনের দিকে এগোচ্ছে না, কারণ ঝোপঝাড় এসে রাস্তা দুটি কি হচ্ছে যে আড়াল করে দিয়েছে। কারণ যদি কবি দেখতেই পেতেন তাহলে তো সিদ্ধান্ত নিতে পারতেন যে কোনটায় গেলেই তার ভালো, ভালো হবে, তাহলে আর দ্বিধায় পড়তে হতো না। তাই কবি এখানে কাল্পনিকভাবে রাস্তাটাকে ঝোপঝাড়ের ভিতরে আটকিয়ে দিয়েছেন যাতে তার ভবিষ্যৎটা, ফিউচারটা দেখা না যায়। এরপর কবি বলতেছেন then took the other as just as fair and having perhaps the better claim because it was grassy and wanted wear.
অর্থাৎ তারপরে সেই আরামদায়ক নয়নভোলা পথের দিকেই যাই, হয়তো যেটা বেছে নিলাম সেটাই ভালো এমন্তর জেনে, কারণ সেটিতে সবুজ ঘাস রেখেছিল ঢেকে। দেখো, দেন টুক the other, তারপর আমি অন্যটি বেছে নিলাম, অর্থাৎ আমি অন্যটি নিয়েছিলাম, অ্যাজ জাস্ট অ্যাজ ফেয়ার, যেহেতু আমার ভালো মনে হয়েছিল, যেহেতু আমার সুন্দর মনে হয়েছিল। ফেয়ার তো এখানে সুন্দর বা ভালো, তাহলে অ্যাজ যেহেতু বলতেছে কবি যে আমি অন্যটি বেছে নিলাম কারণ, কারণটা কি, যে আমার কাছে এটি ভালো মনে হয়েছিল। অ্যান্ড হ্যাভিং পারহ্যাপস, এবং সম্ভবত the better claim, আমার কাছে কি মনে হয়েছে, বেটার মনে হয়েছে, ভালো মনে হয়েছে। আমি অন্যটি বেছে নিলাম কেন? কারণ অন্যটি হচ্ছে আমার কাছে ভালো মনে হয়েছে, সুন্দর মনে হয়েছে, এই কারণে আমি অন্যটি বেছে নিলাম। Because it was grassy and wanted were, because কারণ, ইট ওয়াজ গ্রাসি কারণ এটি সবুজ ঘাসে আচ্ছাদিত ছিল, অর্থাৎ সবুজ ঘাস দ্বারা কি ছিল, ভরপুর ছিল, কারণ রাস্তাটির ভিতরে সবুজ ঘাস ছিল। অ্যান্ড ওয়ান্টেড ওয়্যার, এখানে ওয়ান্টেড অর্থ হচ্ছে অভাব, অভাব ছিল, কিসের অভাব ছিল, ওয়্যার, এখানে ওয়্যার অর্থ হচ্ছে জরাজীর্ণ বা ভাঙাচোরা, অর্থাৎ রাস্তাটি, রাস্তাটিতে কোনো ভাঙাচোরা ছিল না, কোনো জরাজীর্ণ ছিল না, তাহলে জরাজীর্ণ কিংবা ভাঙাচোরার অভাব ছিল, যে কারণে আমি এই রাস্তাটি বেছে নিলাম। দেখো পরে কবি কি বলেছেন, though as for that the passing there had worn, had worn them really about the same, যদিও সেটিতে চলতে গেলে একই রকম শেষে অন্য পথের মতোই সেটি সন্দেহ নাই তাতে। কবি বলতেছেন এখানে দো যদিও, as for that, as for that মানে ওই রাস্তাটি, যে রাস্তাটি আমি রেখে এসেছি, যে রাস্তাটি আমি যাই নাই সেই রাস্তাটির কথা বলতেছে এখানে, এখানে দ্যাট দ্বারা সেই রাস্তাটিকে বোঝাচ্ছে যে দো অ্যাজ ফর that, যদিও ওই রাস্তাটি the passing দেয়ার, অন্যদিকে কি পাসিং হয়ে গেছে, অর্থাৎ পথিকরা যে রাস্তায় চলাচল করতেছে, যে রাস্তাটি কবি রেখে এসেছেন সেই রাস্তা দিয়ে অন্যান্য পথিকরা চলাচল করছেন বিধায় সেই রাস্তাটিতে কি ছিল, ভাঙাচোরা ছিল কিংবা বেশি গ্রাসি ছিল না, অর্থাৎ জরাজীর্ণ ছিল, যে কারণে কবি এটা রেখে আসছিলেন। তাই কবি বলতেছেন যে ওই রাস্তাটি, যে রাস্তাটি আমি রেখে এসেছিলাম, যে রাস্তাটি দিয়ে অন্যান্য পথিকরা চলাচল করতেছিল, had worn them really about the same, ওই রাস্তাটির মতোই এই রাস্তাটি, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ কবি বলতেছেন যে যেই রাস্তাটি আমি রেখে আসলাম, ওই রাস্তাটি আমি যে রাস্তা দিয়ে আসলাম এই রাস্তাটির মতোই, এতে কোনো সন্দেহ নাই যে দুটি রাস্তাই একই রকমের দেখতে, এতে কোনো ধরনের সন্দেহ নাই, এটি কবি এখানে বোঝাচ্ছেন। প্রথম প্যারা এবং দ্বিতীয় প্যারা আশা করি সবার ক্লিয়ার হয়েছে। দেখো এবার third stanza. And both that morning equally lay, in leaves no step had trodden black. Oh I kept the first for another day. দুটি পথই সেই সকালবেলায় একই রকম শান্ত শোয়া ঘাসে, কোনো পায়ের দাগ পড়েনি এতটুকুন পাতার শয্যা জুড়ে। ওহ সেই প্রথমটি রাখি আরেক দিনের তরে। দেখো অ্যান্ড বোথ এবং উভয় রাস্তাটি, that morning সেই দিন, অর্থাৎ যেই দিন কবি সেখানে দাঁড়িয়েছিল সেই দিনের কথা বলতেছেন যে that morning সেই দিন সকালে, ইকুয়ালি লে একই রকমভাবে পড়েছিল। ইকুয়ালি মানে একই রকমভাবে, সমানভাবে, লে মানে পড়ে থাকা। তাহলে and both that morning equally lay, এবং উভয় রাস্তাটি সেই দিন সকালে একই রকমভাবে পড়েছিল, সমানভাবে পড়েছিল। ইন লিভস নো স্টেপ, পাতায় কোনো পায়ের দাগ পড়েনি। ইন লিভস পাতায়, নো স্টেপ কোনো পা পড়েনি। হ্যাড ট্রোডেন মানে হচ্ছে পা দিয়ে পিষিয়ে যাওয়া, পা দিয়ে মারিয়ে যাওয়া। হ্যাড ট্রোডেন ব্ল্যাক বলতেছে যে কোনো পা সেই পাতাগুলোকে পিষে দিয়ে যায়নি, কোনো পা সেই পাতাগুলোকে মারিয়ে দিয়ে যায়নি। যেই দিন কবি সেখানে দাঁড়িয়েছিলেন ওই দিন সকালে দুটো রাস্তার ভিতরেই সমানভাবে পাতাগুলো পড়েছিল সুন্দরভাবে, যাতে করে কোনো পা সেখানে কি কি করে নাই, পিষিয়ে দিয়ে যায় নাই। Oh I kept the first for another day. ওহ আমি প্রথম রাস্তাটি অন্য দিনের জন্য রেখে গেলাম। বলতেছে যে আমি প্রথম রাস্তাটি যেটি দেখেছিলাম, দ্বিতীয় রাস্তাতে তো আসলাম, কিন্তু প্রথম রাস্তাটি আমি অন্য কোনো দিন যাব বলে সেটি রেখে আসলাম। এরপর দেখো কবি কি বলতেছে, Yet knowing how way leads on to way, I doubt if I should ever come back. অথচ একটি পথ মিশেছে অন্য পথে, ফিরব কিনা সংশয় ছিল মনে। দেখো ইয়েট নোয়িং অর্থাৎ তবুও বা যদিও আমি ভালো করেই জানি, ইয়েট মানে হচ্ছে তবুও, নোয়িং মানে হচ্ছে জানা বা ভালোভাবে জানা, হাউ কিভাবে, way leads on to way একটি রাস্তা থেকে আরও রাস্তা বের হবে।
বলতেছে যে yet knowing how way leads on to way, যদিও আমি জানি বা তবুও আমি জানি যে কিভাবে একটি রাস্তা থেকে আরও রাস্তা বের হবে, মানে একটি রাস্তা থেকে যে আরও অনেক রাস্তা বের হবে, সামনে চলতেই থাকবে, সামনে যে আরও অনেক রাস্তা পাবো, সেটাই কবি বলতেছেন যে অনেক রাস্তা পাবো, পিছনে তো আর ফিরা ফিরে আসা হবে না। একটু আগে যেহেতু কবি বলতেছেন যে আমি এটি অন্যদিনের জন্য রেখে যা রেখে গেলাম, অন্যদিন এই রাস্তা দিয়ে যাব, কিন্তু পরক্ষণে কবি আবার বলতেছেন যে আমি ওই রাস্তা তো রেখে আসলাম, কিন্তু আমি তো জানি যে একটি রাস্তা থেকে আর অনেক রাস্তা বের হবে এবং সেই রাস্তা দিয়েই আমাকে চলতে হবে, যেতে হবে। I doubt মানে আমার সংশয় ছিল, মানে সন্দেহ ছিল, অর্থাৎ সন্দেহ প্রকাশ করতেছেন কবি। If I should ever come back, আমি কি কখনো এখানে ফিরে আসতে পারবো? বলতেছে যে আমি যে রেখে আসলাম রাস্তাটি অন্য দিনের জন্য, এই রাস্তায় কি আর কখনো ফিরে আসতে পারবো, কাম ব্যাক করতে পারবো? এটাই কবির মনে সংশয় ছিল, কবির মনে সন্দেহ ছিল, ডাউট ছিল। আশা করি সবার থার্ড স্ট্যাঞ্জা ক্লিয়ার হয়েছে এবং সবাই ভালো করে বুঝতে পেরেছো। দেখো ফোর্থ স্ট্যাঞ্জাতে কবি বলেছেন, I shall be telling this with a sigh somewhere ages and ages hence, two roads diverged in a wood and I. দীর্ঘশ্বাস ফেলে হয়তো সেদিন বলে যাব, কোথাও সেই ঝোপগুলিকে পেরিয়ে যেতে যেতে বনের ভিতর দুইখানা পথ দুদিক গেছে চলে এবং আমি। অর্থগুলো একটু দেখে নাও। I shall be telling, আমি হয়তো বলতে থাকবো বা বলবো, this with a সাই, দীর্ঘশ্বাস ফেলে। বলতেছেন যে আমি এগুলো হয়তো কোনো এক সময় দীর্ঘশ্বাস ফেলে বলবো বা বলতে থাকবো। সাই অর্থ হচ্ছে দীর্ঘশ্বাস ফেলা। সামহয়ার কোনো এক সময়ে বা কোথাও, এজেস কোনো একটি বয়সে এসে, অ্যান্ড এজেস হেন্স, এগুলো বলতে থাকবো। কবি বলতে চাচ্ছেন যে হয়তো কোনো একটি বয়সে এসে, কোনো একটি সময়ে এসে আমি বলতে থাকবো এগুলো, যে আমি একটি ডাইভার্স পয়েন্টে দাঁড়িয়েছিলাম। টু রুটস ডাইভার্স, দুটি রাস্তা বিভক্ত হয়ে গিয়েছিল, দুটি রাস্তা ভাগ হয়েছিল, ইন আ উড, একটি বনের ভিতরে এসে। এগুলো আমি হয়তো বলতে থাকবো। যেমন আমরা হয়তো একটি সময় এসে বন্ধুদের সাথে অথবা অন্যদের সাথে গল্প করবি বা বলতে থাকি যে আমার দুটি চান্স ছিল, আমার দুটি চান্স ছিল বা সুযোগ ছিল যে আমি কোনটিতে যাব, আমি না সেই সুযোগটি নেইনি, এই সুযোগটি নিয়েছি। যেমন ধরো আমি দুটি ভার্সিটিতে যদি চান্স পেয়ে থাকি, যে ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তাহলে আমি মনে করো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বাদ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিটেড হলাম। তাহলে কি আমি একটি সময় এসে বলতে থাকবো যে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিটেড না হতাম তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিটেড হতে পারতাম। এগুলো কোনো একটি সময় এসে গল্প করা যাবে, গল্প করা হবে।
এই, এই কথাগুলোই কবি এখানে বোঝাচ্ছেন যে আমি হয়তো কোনো একটি সময় এসে বলতে থাকবো এগুলো, যে কোনো একটি বয়স এসে বলবো, গল্প করব, বলতে থাকবো যে দুটি রাস্তা দুই দিকে চলে গিয়েছিল একটি বনের ভিতরে এসে, এবং আমি, আমি কি করেছিলাম সেটি পরের লাইনে চলো দেখি। I took the one less travelled by and that has made all the difference. আমি সেই কম হাঁটা পথ বেছে নিলাম হঠাৎ, আর এতেই হলো এইটুকু যা তফাৎ। দেখো, I took the one, আমি একটি বেছে নিয়েছিলাম, লেস ট্রাভেলড বাই, অর্থাৎ যে পথে পথিকরা কম হেঁটেছিল, যে পথটা দিয়ে মানুষজন কম হাঁটাচলা করেছিল, কম ভ্রমণ করেছিল, আমি সেই পথটি বেছে নিয়েছিলাম। অ্যান্ড that, এবং এতেই হয়েছে, has made all the difference, যতটা পার্থক্য, যতটা ভিন্ন, যতটুকু তফাৎ এতেই হয়েছে। অর্থাৎ কবি বলতেছেন যে আমার সামনে দুটি রাস্তা ছিল, দুটি সুযোগ ছিল, আমি তার মধ্যে থেকে একটি বেছে নিয়েছিলাম যেই রাস্তা দিয়ে মানুষজন কম হাঁটাচলা করেছে, কম ভ্রমণ করেছে। আর এই যে যে আমি বেছে নিয়েছিলাম কম হাঁটা পথ, আর এতে করেই আজকের এই যে যে পার্থক্য, এই পার্থক্য অর্থাৎ আমাকে আজকের এই পার্থক্য এনে পৌঁছেছে, এখানে আমাকে নিয়ে এসেছে। অর্থাৎ কবি বলতে চাচ্ছেন যে সবাই যেদিকে যায় সেদিকে না গিয়ে আমি একটি ভিন্ন পন্থা অবলম্বন করলাম, অর্থাৎ আমি ভিন্ন দিকে গেলাম যাতে করে ওই রাস্তাটা আমার ভালো লাগলো, যে কারণে আমি সেখানে গেলাম। কিন্তু একটি সময় এসে মনে হলো যে হয়তোবা ওই রাস্তাটাও ভালো হতে পারতো, কিন্তু আমি চলে আসলাম। এই যে যে চলে আসলাম, এই চলে আসার কারণেই আমার আজকের এই যে পার্থক্য, এই যে ভিন্নতা, অর্থাৎ অন্যদের সাথে যে আমার পার্থক্য, সে পার্থক্যটা ঘটলো। অন্যরা যে রাস্তা দিয়ে গিয়েছে এবং আমি যে রাস্তা দিয়ে এসেছি, তাদের ভিতরে আর আমার ভিতরে আজকের যে পার্থক্য, এই পার্থক্যটুকু শুধু ওই দিনের সেই সিদ্ধান্তের জন্য আজকে আমার সাথে এবং অন্যদের সাথে এই পার্থক্য। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই কবিতা লাইন বাই লাইন অর্থটি বুঝতে পেরেছ। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।